আজকে আমি বানালাম পাতলা ঝোল, লালতে শাকের পাতলা ঝোল। পুরো ভিডিওটা দেখবেন। চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো পাট শাক, এই যে লালতা শাকের ঝোল বানাবো, পেঁয়াজ দিয়ে ঝোল বানাবো। দেখবেন ভিডিওটা কীভাবে আমি রান্না করছি দেখবেন। তার জন্য আমি আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি। আগে থেকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার দেবো পানি। দেবো নুন, অল্প পরিমাণে দেবো খাবার সোডা, দেবো পেঁয়াজ কুচি। এবার পানিটা ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য। পানিটা ফুটে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। এবার আমি লালতা শাকগুলো দিয়ে দেবো। একবার নেড়ে দেবো, দিয়ে নেড়ে দিয়ে তখন ঢাকাটা দেবো। এবার ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে দেবো, আরেকবার নাড়া দিয়ে দেবো। আবার একবার ঢাকা দিয়ে দেবো। এখনও সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে। ঢাকাটা উঠিয়ে নেবো। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আর কেউ যদি ইউটিউব থেকে দেখেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো করবেন, একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার আমি এটা নামিয়ে নেবো। এটাকে আমি এবার ফোড়ন দেবো, শাকটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। তার জন্য দেবো কড়াইতে দেবো সর্ষের তেল।
দেবো রসুন কুচি, মানে রসুন কুচি না, থেতো করে দিয়েছি রসুন। আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো পেঁয়াজ কুচি। আর দেবো কাঁচা পাকা লঙ্কা। এই পাট শাক হয়েছে, বন্ধ করে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো ঢেলে দেবো। পাট শাকের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। রান্নাটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন। যেভাবে আমি রান্না করলাম এই গরমে, এইভাবে পাট শাকের ঝোল একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। দেখুন বন্ধুরা, আমার পাট শাকের লালতে শাকের ঝোল হয়ে গেছে। এটা কে কী নামে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। এটা তো লালতে শাক আমরা জানি, এখানে পাট শাকও বলে। কে কী নামে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই যে পাট শাকের ঝোলটা আমি খেয়ে নেব। এইভাবে একবার হলো খেয়ে দেবেন বাড়িতে, এরকম করে পাতলা ঝোলটায়। এই গরম যা পড়েছে, এই গরমের মধ্যে খাওয়া এটা উপকার শরীরের মধ্যে। এই রান্নাটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।